হ্যালো সবাইকে, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, sol mach দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল। তো তোমাদের সাথে পুরো ডিটেলসে আমি শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। তো মাছটাকে আমি আগে ফার্স্ট দেখাচ্ছি।
তোর এই মারবে না দিস ওই মারে মরবে।
ওয়াও,
আজকে এটা কি মাছ জানি?
sol mach.
শোল মাছের জ্যান্ত ঝোল।
দে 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 দে, আর মারিস নে ওকে।
আরে মাথাটা তো ফ্যাচ ফ্যাচ। তো মাছটাকে আধমরা করে তারপরে কাটতে আসলো, নাহলে অনেক লাফায়, দেখতেই পাচ্ছ তাও একটা লাফ দিল। তো এক এক করে সাইডের পাখনাগুলো মা কেটে নিচ্ছে। তো পাখনাগুলো কেটে মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছে এপাশ আর ওপাশ করে। তো আঁশ ছাড়ানোর পরে লেজটা কেটে নিয়ে মা এবার মাছটাকে কাটবে। তো মাথাটা কেটে নিচ্ছে। তো মাথাটা দুভাগ করে নিচ্ছে, পুরো আস্তে থাকলে মাথার ভিতরে কিছু ঢুকবে না, তাই দুভাগ করে নিল মাথাটাকে। এবার একে একে মাছগুলো পিস করে নেবে। পিস পিসটা করার পরে মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছে। তো এইখানে কচু কেটে নিচ্ছে, কারণ মাছ দিয়ে কচু দিয়ে হবে। তো এখানে আগে কচুটাকে একটু ভাপ দিয়ে ফেলতে হবে। তো ভাপ দিয়ে মা একে একে কচুটাকে তুলে নিচ্ছে। সেমভাবে কড়াইটাকে ধুয়ে এবার এক এক করে একটু মশলা ভেজে নেবে। এইখানে ভাজছে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছে, আর কি টালতে হবে। শুকনো লঙ্কা কিছুক্ষণ টালার পরে একটু তেজপাতাটা টেলে নিতে হবে। এটা টালা হয়ে গেলে এখন ধনে টেলে নেবে। একসাথে ভাজা হবে না, কারণ শুকনো লঙ্কা একটু দেরিতে টালতে হয়, টালা হয়, ধনেটাও একটু দেরিতে টালা হয়। এখন জিরে দিয়ে দেবে, আর জিরাটা খুব তাড়াতাড়ি টালা হয়ে যায় বলে লাস্টে সবার লাস্টে জিরাটা দিল। সব টেলে এবার কিন্তু নামিয়ে নিচ্ছে। এবার ওই কড়াইটা ধুয়ে ভালো করে এখানে বসিয়ে দিয়ে কড়াইটা গরম হওয়ার পরে এখানে তেল ঢেলে নিচ্ছে। তো তেলটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এবার একে একে কিন্তু মাছগুলো ছেড়ে দেবে। তো মাছগুলো ছাড়ার পরে এই পাশটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো একে একে উল্টে দেবে। কিন্তু সরিয়ে সরিয়ে ভাজার পরে কিন্তু মাছগুলো তুলে নিচ্ছে। আবার সেম পদ্ধতিতেই একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছে। সব মাছ কিন্তু এবার তুলে নিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিল। দেন এবার আলুগুলো ছেড়ে দিচ্ছে। আলুগুলো সব দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা করে নিতে হবে বেশি করে, কারণ এদিকে আমার কচুগুলো সিদ্ধই আছে। এবার কচুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে।
এখন লবণ দিয়ে দিচ্ছে। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে, হ্যাঁ হলুদও দিয়েছে, কিন্তু আমি স্ক্রিপ্টটা তুলতে ভুলে গেছি। হলুদ দিয়ে এবার এখানে এখানে দিয়েছে লঙ্কা বাটা আর আদা বাটা। লঙ্কা বাটা আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। দেন এখানে নিচ্ছে শুকনো লঙ্কা বাটা। হ্যাঁ, তরকারিটা একটু ঝাল ঝাল হবে, কারণ কচুর তরকারি একটু ঝালই হয়। এদিকে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার কিন্তু তরকারিটা ফুটতে দিতে হবে। তরকারিটা ফুটতে ফুটতে এদিকে ভাজা মশলাটা বেটে নিচ্ছে। এবার এখানে মাছ দিয়ে দেবে একে একে। তরকারিটা অনেকটা ফোটার পরেই কিন্তু মাছটা দিতে হবে। মাছটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার তরকারিটা আরেকটু ফুটতে দিতে হবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে দিয়ে দিচ্ছে। হয়ে গেলে এবার কিন্তু বাটা মশ ভাজা মশলাটা কিন্তু বেটে দিয়ে দিতে হবে। সেমভাবে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কিন্তু হয়ে যাওয়ার আগে একটু ধনেপাতা দিয়ে দিতে হবে। জ্যান্ত মাছের তরকারিতে ধনেপাতা দিলে ভীষণ টেস্ট হয়, গন্ধটাও সুন্দর হয়। তাই একটু ধনেপাতা দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে তরকারিটা কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।